দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার, আর আজ ছিল 26 জুলাই 2025। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে উত্তরটা দেবো। শাহীওয়াল একেবারে কোয়ালিটি ফুল, নাভি কম্বল ঝুল অনেক সুন্দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি মোটামুটি।
কত চাইছেন এটা?
এটা 92।
বেচা কেনা? হ্যাঁ, 80 হলে দিবেন।
80 হলে দেবো।
কত পর্যন্ত বলে কাস্টমার?
75, 76।
75 76, 75 76 বলে। শাহীওয়াল বাচ্চা। মামা কত মামা? শাহিওয়ালের পাকড়া।
দিল মারে।
আমরা দেখছিলাম এখানে সাব্বির ভাই সংগ্রহ। সাব্বির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
ভাই দুই পিস আছে ভাই, রাতি সাইওয়াল আছে ভাই, পাকড়া।
দুই পিস আছে, রাতি শাহীওয়াল।
হ্যাঁ, আর একটা সাইওয়াল হবে দেখেন, 100 সাইওয়াল।
আচ্ছা দেখি একটু, এই যে শাহীওয়াল পাকড়া, এ কত চাইছেন এটা সাব্বির ভাই?
ভাই এটা ভাই দামাদামি নাই, 55 হলে দেওয়া যাবে এটা।
55। বিক্রি কত একবারে?
একবার ভাই 54 হলে দেওয়া যাবে এটা।
হ্যাঁ 54।
হ্যাঁ 54 হলে দেওয়া যাবে, এরকম দেওয়া যাবে না।
আর ওই পাশেরটা, ওই পাশেরটা 52 হলে দেওয়া যাবে।
এটা একদম 52 হলে দেওয়া যাবে।
এটা কত পর্যন্ত বলে কাস্টমার?
দুই ভাই 50 51 বলতেছে।
50 51 বলে, 50 51 বলে। শাহিওয়ালের বাচ্চা। আচ্ছা কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারো ভাই।
নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা শাহিওয়ালের বাচ্চা।
0924690055।
শাহীওয়াল।
পুটকি পুটকি দিয়ে পুটকিটা দেখবে পুটকি।
কত মাহাজান এটা? বিক্রি দাম
60 হাজার কম হলেও দেওয়া যাবে।
60-এর 1000 কম হলে দেওয়া যাবে। শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে, বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল। কত ভাইজান এটা দাম?
দাম এটা 95 আছে।
বেচা কিনা? বেচা কিনা কত?
বেচা কিনা 90 ভাঙিয়ে হয় 2-1 হাজার।
হ্যাঁ, 90 ভাঙ্গে হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
দাম বলতেছে 80 82।
80-82 পর্যন্ত বলে। 82 পর্যন্ত বলে। সার আমরা দেখছিলাম শাহীওয়ালের বাচ্চা। চাচা কত বারের দাম এটা?
চাউছি 72,
বেচা কিনা
বেচা কিনা 68 পর্যন্ত।
68 পর্যন্ত হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
কাস্টমার বলে 60,
60,
57।
57, 58, 57, 58 কয়। শাহীওয়ালের বাচ্চা। এটা কত ভাই? এটা
চাওয়া দাম 80,
80। বেচা কিনা কত ভাই?
বেচা 75-এর উপর,
75-এর উপরে। কত পর্যন্ত বলে কাস্টমার?
70 পর্যন্ত কয়।
74 পর্যন্ত বলে। টার্গেট কত?
বললাম তো আরো 2-4 হাজার লাগবে।
2-4 হাজার লাগবে। এটা কত বাচ্চা? এটার দাম
দাম 48 আছে
48। বেচা কত? 46 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার? 40 পর্যন্ত বলে। 40 পর্যন্ত বলে শাহীওয়ালের বাচ্চা। কত বলছেন? 35। 35। কত চাইছে উনি?
52 আছে।
52। 52 চাই, 35 বলছে। দর্শক শুনছিলেন শাহীওয়াল।
শাহিওয়ালের বাচ্চা। এটা কত ভাইজান
তা হচ্ছে 50।
বিক্রি?
বলেন
কত হলে দেওয়া যাবে একবারে?
বলেন তো।
কোন শাহীওয়াল কও? 40 ভাঙ্গে কত?
হ্যাঁ, 40 ভাঙে হবে না ভাই,
40 ভাঙ্গে। হ্যাঁ, তো কত হলে হবে কোন?
2000 কম দেন।
2000 কম। শাহীওয়াল দেখছিলাম এখানে বেশ সুন্দর ছোট ছোট বাচ্চা।
বেশি আছে নাই?
বিসি আছে, বিসি আছে নাও। এলা পার পিস কত করে ভাই? পার পিস কত করে?
হ্যাঁ ভাই, 548 করে ভাই।
পার পিস কত? 48 করে। একবারে একবারে একবারে?
একবারে একবার 43 করে দিতাম।
হ্যাঁ, 43 করে দাম, 43 করে দাম একবারে পার পিস। শাহিওয়ালের বাচ্চা একবারে 43 করে দাম। কোয়ালিটি ফুল বাচ্চা, দেখাশোনা চলছে।